সব কিছু অ্যাক্টিভ, 25টার স্টারিং পুশ কন্ট্রোল, সিলিংগুলো দেখেন ভাই একেবারে নতুনের মতো। গাড়িটা মিরপুর ডিএসএসে ছিল, খুব ভালো অবস্থাতে আছে।
জি
মানে যা আছে অ্যাজ it is original. উডেনগুলো ভাই একটু দেখা দেন, একবার চিকচিক করতেছে। আমি কোনো স্প্রে টেস্প্রে মারি না, অরিজিনাল যা থাকে তাই রাখি।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টি অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই মধ্যবিত্ত পরিবারের জন্য অতি জনপ্রিয় একটি টয়োটা এলিয়ন A15 জি এডিশনের গাড়ি দেখাবো।
অনেক জনপ্রিয় গাড়ি।
অনেক জনপ্রিয় গাড়ি ইনশাল্লাহ।
এবার আসেন কন্ডিশনে।
কন্ডিশন ভাই আসেন একটু সামনে থেকে দেখাই। হেডলাইট, নোজ, নাম্বার প্লেট যেখানে যা আছে 100% অরিজিনাল। শুধু বাংলাদেশে একবার গাড়ি কালার করা হয়েছে, এছাড়া যেখানে যা আছে সব কিছু অরিজিনাল দেখে নিবে, না বানায় প্রয়োজনে চেক করে নিবে।
ওকে,
100% তেলের গাড়ি। এই যে গ্লাস, জাপানি স্টিকার, টয়োটার লোগো, যেখানে যা আছে প্রতিটা গ্লাস অরিজিনাল।
জি
বডিটা 100% টিন বডি। বাংলাদেশে প্রথম রঙ হয়েছে টিন বডি, সুতা ধরে দেখে নিতে পারবে।
জি জি,
খুব সুন্দর অবস্থাতে আছে। ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরটা অস্থির ফ্রেশ।
একদম অস্থির ফ্রেশ,
জি, সিট কাভার লাগানো নেই, দেখেন বাবা ভাই সিটগুলা মানে আইসা সামনাসামনি ইনশাল্লাহ দেখে নিতে পারবে। খুব সুন্দর অবস্থাতে আছে।
দেখলে তো পছন্দ হবেই।
এই যে জাপানি স্টিকারটাও এখনও আছে।
জি, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের টয়োটা এলিয়ন।
100% পছন্দ হবে ইনশাল্লাহ। জি, এলিয়ন A15 জি এডিশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর অবস্থাতে আছে বাবাই।
জি
বাবাই সামনে যদি কোনো ধরনের গুতা মুতা খায় ওই নাম্বার প্লেট পিছনে লাগায়, মানে পিছনেও ফ্রেশ সামনেও ফ্রেশ, কোনো গুতার সিন নাই। এগুলা এলিয়ন নোস লোগো A15 যা আছে অ্যাজ it is original. পিছনে কোনো গুতা খেলে ব্যাকডালা রিমোটে খুলবে না, আমি ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। ব্যাকডালা রিমোটে না খুললে আমি টি অটোতে গাড়ি ঢুকাই না। 100% তেলের গাড়ি, গাড়িটা খুব ফ্রেশ সুন্দর অবস্থাতে আছে। এই জয়েন্টগুলো বাবা ভাই 100% একবারে একুরেট, সব কিছু দেখে নিবে।
জি জি
আমি চেসিসটা একটু দেখিয়ে দিচ্ছি। চেসিসটা দেখেন বাবা, জাপান থেকে যেমনি আইসে ও অবস্থা, কোথাও একটু তুলি দিয়ে রং মারা হয়নি, খুব ভালো ফ্রেশ অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি
জাপানি স্টিকারগুলো ওই সাইড যা দেখাইলাম এই সাইডও তাই, একেবারে হেডলাইট ব্যাকলাইট চারটাই দেখে নেবে, কয়টা জাপান লেখা দেখে নেবে।
জি, আশা করি আপনারা দেখবেন, পছন্দ হবে।
এক নজরে ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে।
যা আছে সব কিছু অ্যাক্টিভ ভাই।
সব কিছু অ্যাক্টিভ, 25টার স্টারিং পুশ কন্ট্রোল, সিলিংগুলো দেখেন ভাই একেবারে নতুনের মতো। গাড়িটা মিরপুর ডিএসএসে ছিল, খুব ভালো অবস্থাতে আছে।
জি
মানে যা আছে অ্যাজ it is original. উডেনগুলো ভাই একটু দেখা দেন, একবার চিকচিক করতেছে। আমি কোনো স্প্রে টেস্প্রে মারি না, অরিজিনাল যা থাকে তাই রাখি।
চলেন ভাই এবার ইঞ্জিনে দেখি।
জি
এ হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন ভাই।
জি, একেবারে টিন বডি, জাপানি স্টিকারগুলো যা আছে অ্যাজ it is original. আর ভিতরে যে একটা ফোম আছে বাবা দেখেন, সামনে যদি কোনো গুতা খায় ওই ফোমটা থাকবে না, ভাঙে যাবে। এবং এক গাড়ির সাথে একটাই আছে।
আচ্ছা, বিবিটি ইঞ্জিন সিসি হচ্ছে 1500 এবং অকটেন।
1500 অকটেন ড্রাইভ, খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
ভাই, যেহেতু আপনার নিজের বাড়ি নিজের শোরুম, প্রাইসটা একটু কমে বলে দেন।
ভাই, আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চেয়ে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। তারপরও আমি অন্য মানুষের চেয়ে অবশ্যই কিছুটা কমে দিই। এটার প্রাইসটা পড়বে 24,40,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কিছুটা অনার করা সম্ভব।
আপনার মোবাইল নাম্বার?
01711366694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।